দেখছেন এই সেই সবাই লোক, এই হচ্ছে বাড়ির মালিকের ভাই, আর উনি কি হয়, আপনি কি হয় আপনার ভাই উনি ভাই, উনি বড় ভাই, অনেক ই করে কষ্ট করে এই জিনিসটা রেজাল্ট করছি।
মানিক ভাই,
তবে রেজাল্টটা অবশ্যই একটা তো খালি তো আর গেছি না, এখানে একটা কিছু পাইছি। তো অবশ্যই এটা মরার ভঙ্গিমাও করে, কখনো পাওয়া গেলে কোনো কোনো সাপ দেখা যায় না বা ই করে না। একটা হুক দাও। সেন্টার থেকে সবাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। বাংলাদেশ স্বেচ্ছাসেবী থেকে আপনি মনে করেন নাম্বারটা তারা নিছে, নিয়ে ফোন দিছে। আমাদের লাকসামে কেউ লোক ছিল, কোনো অবস্থায় ফোন দিছে, তারা রিসিভ করে নিয়ে অন্যখানে গেছে। তারপরেও গত কিছুদিন আগে সাপ চিনার কারণে একজন বাদ্যার বেদের সর্দার মারা গেছে, এটা তো আপনারা সবাই জানেন, পুরো বিশ্ব হয়ে গেছে গিয়া। ওই গত পরশুদিন আমাদের একজন মেয়েরও সাপে কামড় দিছে, সাপ ধরতে গেছে। আর এই দোরা সাপ ধরতে যাই গেছে, এই হাত দিছে যাই পরে হেরে পদ্ম কোকড়া আঙ্গুল বেড়ে কামড় দিছে, উনি হাসপাতাল, ওনার জন্য সবাই দোয়া করবেন। কিন্তু এই যে সাপটা, এটা সবচেয়ে এই সমাজের এই দেশের সবারই উপকারী। এটা এখন বাচ্চা করবো নতুন বছরে প্রায় 80টা। কিছুদিন আগে বিজরাত থেকে বাচ্চা নিছি প্রায় 50টার কাছাকাছি, এটা তো সবাই দেখছেন, এটা উনিরা আমার লোকের যারা আছে তারা দেখছে, ঠিক আছে। তো এই সাপটা থাকলে কি কি উপকারী, যেমন ময়লা আবর্জনা সব আপনি বাড়ি খেয়ে ফেলবে, সব খেয়ে ফেলবে। আর এই সাপটা থাকলে অন্যান্য সাপ বেশি একটা আর বিষধর সাপ আছে মনে হয় না। আর যদি এই সাপ না থাকে তাহলে বুঝি যে বিষধর সাপ আছে। কিন্তু এই সাপটা আসেন কি কি কাজে, এটা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা এটা পালন করে। এটা এই ফেরে খানা আছে, এটা একটা খানা খাবার খাইছে, পচা ডিম, মুরগির বাচ্চা, মুরগির আবর্জনা, এগুলো এটা পছন্দ করে। আমরা প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা পর বাড়ি দিয়ে সকাল 7টার সময় যে আমরা সকাল 6টার সময় যে আমরা একটা রেস্কিউটা করছি, রিলিজ ভিডিও করছি, করে আবার এখানে এসেছি। এক মাদানে একই টাইম দুইটা রেস্কিউ করছি। তো আজকে আমরা এই জায়গায় আইছি, ভাই নাম কি নিয়ে জায়গাটা?
চকরি,
চকরি, নাঙ্গলকোট, এই চকরি
চকরি পশ্চিমপাড়া, ডালুয়া, চকরি পশ্চিমপাড়া ডালুয়া,
পশ্চিমপাড়া, ঠিক আছে। তো উনির নাম কিটা, বাড়ির মালিকের নাম?
নয়ন।
হ্যাঁ, উনির নাম নয়ন ভাই। উনির নাম নয়ন ভাই। তারা অনেক আতঙ্কের মধ্যে ছিল, কি সাপ ছিল, কিন্তু হয়তো রাত্রে দেখছে বা কালোরা দেখছে বা এভাবে দেখলে কালো বোঝা যায়, এ কারণে সাপটা অনুভব করতে পারে না যে এটা কি সাপ দেখছে। কিন্তু যে আমি বাড়ির কাছে কিনার সবাই দেখছি এখানে আরো জাতি সাপ থাকতে পারে, তবে জাতি সাপ বলতে দাঁড় সাপের উৎপাতরা আছে মোটামুটি। আমরা এই বাড়িতে আইসে প্রথমে বলছি যে এখানে সাপের চলাচল আমরা দেখছি, দুইখানে দেখছি, তিনখানে দেখছি, এরপরও আমি টিনালগি দিয়ে সাপের চলাচল দেখছি। আসলে এটা অভিজ্ঞতার লোকের মানুষের কাজ, যে কই দিয়ে সাপ চলছে, কোন দিয়ে কি চলছে, এটা সবার এই অভিজ্ঞতার লোকের কাছে অভিজ্ঞতা করলে অভিজ্ঞতা করবে। তো আমরা তো বাংলাদেশ থেকে এই স্বেচ্ছাসেবী থেকে তারা ফাটাইছে এই কারণে আসি, নয়তো এত দূর আমরা জার্নি করে আসতাম না। গাড়ি রিজার্ভ নিয়ে আসি, আইয়া রেজাল্ট এটাই পাইলাম, রেজাল্ট এই এসে ফলাফল। একটি মহিলা সাপ, বাংলা নাম হচ্ছে চেকার, বাংলা নাম হচ্ছে জলদোরা, ইংরেজি নাম চেকার কিলব্যাক, আর বৈজ্ঞানিক নাম নেকটিক্স পিস কাটার, মানে মারাত্মক আক্রমণাত্মক, বিষ নাই। কিন্তু এটা যে এই নতুন বছর এটা বাচ্চা করে, নতুন বছর বাচ্চা করার কারণ কি, মানে এই সময় এরা বাচ্চা করে, আর এই বাচ্চা প্রায় 100টার কাছাকাছি বাচ্চা দেয়। এই বাচ্চা মশার লালা খেয়ে বেঁচে থাকে। তাহলে মশা থেকে আমরা খুব এই মুক্ত থাকতেছি। এবার আসেন বাড়ির আবর্জনা, যে মাছ মাংস আপনারা কুইটা ধোয়াদাই করে, এই জায়গাটার ভিতরে বারবার ফালা, এই কারণে সাপটা বারবার এই জায়গায় দেওয়া হয়েছে। এমন এমন আমরা অনেক দেখছি আরো, যে জায়গায় কলে দুয়ারটা আছে, যে দিয়ে পানিটা যায়, এই জায়গাতে সাপ বেশি দেখা যায়। অনেক করছি, কুমিল্লা কৃষি অফিস থেকেও আমরা এইভাবে রেস্কিউ করছি। তো এই রেজাল্টটা দেখলাম, এই সাপটা প্রায় লেজা ছিঁড়া চলে যায়, আবার মরার ভঙ্গিমা করে।
তুই ছবি উঠেছে।
তো এই কারণে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি, জানার চেষ্টা করছি।
হ্যাঁ। এই শব্দ উঠেছি, তা ভিডিও বানাচ্ছি।
শুলে দিকে আসো, এটা বেশি ভিডিও করে লোক নাই আসো, শুলে দিকে আসো।
নয়ন তো নয়ন বাইরে দেয়।